আরো চাকের নিচে পড়ে আছে।
দাঁড়াও।
প্রিয় বন্ধুরা, সবাই দেখবেন ভিডিওটা, স্ক্রিপ্ট না করে দেখুন কত সুন্দর জিনিস বানাচ্ছে। জীবনের এই প্রথম দেখলাম। এই যে দেখুন বন্ধুরা,
ফুলের স্টোভের মধ্যে
খুব সুন্দর, খুব সুন্দর, অসাধারণ অসাধারণ জিনিস।
কলসের
কলসের কান্দাড়ি ওই।
তাই আপনাদেরকে একটা জায়গা নিয়ে যাচ্ছি বন্ধুরা, দেখুন কত সুন্দর সুন্দর জিনিস। আসলে এই প্রথম দেখলাম। এই যে দেখুন, বাহ, খুব সুন্দর চমৎকার একটা জিনিস দেখতে পেলাম বন্ধুরা। এই যে দেখুন কত ছোট ছোট হাঁড়ি বানিয়েছে, কলস, মনে হচ্ছে রসের গড়ি। এই যে দেখুন বন্ধুরা, খুব ভালো জিনিস। তাই বন্ধুরা ভিডিওটা স্ক্রিপ্ট করবেন না, সবাই একটু দেখবেন, ভালো করে লক্ষ্য করবেন। দাদা, আপনি কত বছর ধরে এটা বানাইতেছেন?
প্রায় চল্লিশ।
চল্লিশ বছর ধরে আপনি এই কাজে ব্যস্ত না? যাক, মোটামুটি চলে তো সব কিছু না? আচ্ছা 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 আচ্ছা, যাক, কত সুন্দর জিনিস দেখুন বন্ধুরা।
আছে ঘট আছে ওই।
ও গট আছে, সব কিছু পাওয়া যায় এখানে।
সরস্বতী।
সরস্বতী তৈরি হচ্ছে, এই যে দেখুন বন্ধুরা। তাই আমরাও চলে এসেছি দেখার জন্য। এই যে দেখুন, সবাই ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না বন্ধুরা, একটু এগিয়ে নিয়ে যাবেন। এই ভদ্রলোক আজকে চল্লিশ বছর ধরে এই কাজটা করছেন, এখনও মোটামুটি চলছে কাজ।